আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে আপনার বাসা বাড়িতে এই যে পিসি দেখছেন এবং একটা ইউপিএস দেখছেন এবং ব্যাটারি দেখছেন এবং এই যে ব্যাটারির চার্জার কিভাবে আপনারা সেটিং করবেন এবং তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের জানাবো এবং দেখাবো। আপনারা এগুলো যদি না জানেন, না জ্ঞান রাখেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তীতে সমস্যার সৃষ্টি হয়। তো কীভাবে সেটিং করবেন আমি আপনাদের দেখাচ্ছি A to Z। তো দেখেন, এটা একটা পিসি এবং পিসি থেকে এটা হলো ইউপিএস এবং একটা ব্যাটারি। তো এই তিনটার কাজ এবং এর উপরে কিন্তু একটা কম্পিউটার ল্যাপটপ আছে। এই টোটালি সেট আপ কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনাদের বাসাতে নিজেরাই নিজেরা এই টুকিটাকি কাজগুলা করতে পারবেন। তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। চলুন। তো সর্বপ্রথম আমাদের যে পিসি আছে, তো পিসির যে কানেকশনগুলো আছে সেই কানেকশনগুলো আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখেন, এই যে মেন লাইন, আসলে আমাদের দরকার হলো মেন লাইনটা। মেন লাইনটা এখান থেকে এই যে দেখেন 220 ভোল্টের এখানে এসি ইনপুট, অর্থাৎ এই তারটাই কিন্তু এসি ইনপুট কোথায় দিতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। যে এই যে অল্প স্বল্প কাজ আছে, এই কাজগুলো কিন্তু আপনি কী করে করবেন সেটা দেখাচ্ছি। তো এই পিসির এখান থেকে লাইনটা চলে যাবে কোথায় দেখেন, এখান থেকে চলে গেছে লাইনটা, চলে গিয়ে কিন্তু এই যে দেখেন এই প্লাগটা, এই যে এই 2 পিন প্লাগটা এই 3 পিন প্লাগের সকেটে কানেকশন হয়েছে। এটা হলো পিসির মেন লাইন, পিসির 220 ভোল্টের মেন লাইন। এটা লাইনটা ইন হলো। ইন হওয়ার পরে এখন আপনাদের যে এই যে এই তারটা দেখছেন, এটা কিন্তু বাইরে উপরের যে টেবিল আছে, টেবিলের উপরকার হেডফোন বা ইয়ারফোন বা যে কোনো কিছুর চার্জ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। তো যাই হোক, ওটা অল্প স্বল্প। তো এখানে দেখেন, এখানে এখন এই যে এটা কিন্তু এই তারটা দেখছেন, এই যে এটি কিন্তু ইউপিএসের আউটপুট লাইন, এটা আউটপুট লাইন। আর এই মেন লাইনটা আপনাদের দেখাচ্ছি, এটা 220 ভোল্ট। এখানে ইউপিএস থেকে 220 ভোল্ট দিতে হবে কোথায়, এই যে পাওয়ার, অর্থাৎ এখানে দেখেন এই যে এই 3 পিন পাওয়ার এখানে দিতে হবে। এই যে ইউপিএসের মেন পাওয়ার দেওয়া হয়েছে। দেখেন এই যে মেন পাওয়ার, এটা কিন্তু লাইনটা মেন পাওয়ার 220 ভোল্টের মেন পাওয়ার ইউপিএসে দিতে হবে। লাইনটা এটা ব্যাটারির লাইন, দেখেন ব্যাটারির পজিটিভ এবং এখানে কিন্তু কালো টেপ মারা, এটা নেগেটিভ, ইউপিএস থেকে এসছে। তো আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা কাজ কিন্তু এখান থেকে দেখে দেখে আপনারা শিখতে পারবেন কীভাবে কানেকশন কোথায় গেছে সেটাই কিন্তু দেখাচ্ছি। তো এটা কিন্তু একটা ইউপিএস। তো এই ইউপিএসের এই যে দেখতে পাচ্ছেন এটা, এর ভিতরে কিন্তু চার্জার থাকে, অল্প চার্জ দেয়, এটাতে কিন্তু যে লং টাইম আপনাকে চার্জ দেবে ব্যাটারি কিন্তু তা কিন্তু করতে পারবে না, এর ভিতরে যে চার্জার থাকে। তো এটা এর ভিতর থেকে খুলে এই যে এই চার্জারটা খুলে এই বড় যে 170 দেখেন, 170 অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা এখানে কানেকশন করা হয়েছে। আর এই ইউপিএস যেহেতু অল্প লোড ক্ষমতা, 400 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, তাই এই ইউপিএসের এখানে যে ইউপিএসের ভিতরে যে পার্টসগুলো আছে, পার্টসগুলো যদি ঠান্ডা থাকে এই জন্য একটা কুলিং ফ্যান আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে 3 ওয়াটের। তো সেটাই আপনাদের দেখাচ্ছি। এই সুইচটার মাধ্যমে কিন্তু এই যে দেখেন ফ্যানটি কিন্তু চলছে। তো অবশ্যই আপনাদের বাসাতে আপনারা ইউপিএসের সাথে একটি ছোট কুলিং ফ্যান লাগিয়ে নেবেন, তাহলে আপনার এই ইউপিএসটা ভালো সার্ভিসিং দিবে। তো এখন দেখতে যাচ্ছি, দেখেন এই যে কম্পিউটারটা, ল্যাপটপটা আছে কম্পিউটার, এই কম্পিউটারের পিছনে যে একটা তার দেখছেন, এই তারটা নিচে চলে গেছে। নিচে গিয়ে এই যে 220 ভোল্ট আছে সকেট, এই যে দেখেন এখানে কিন্তু কানেকশন করা হয়েছে, এই যে 3 পিন প্লাগ, এগুলো সবই কিন্তু কানেকশন আপনাদের আমি কিন্তু দেখাচ্ছি। তো আপনাদের পিসি, কম্পিউটার, ইউপিএস, তারপরে ব্যাটারি সব কানেকশন করেই কিন্তু আমি আপনাদের এখন পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। তো এখানে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হলো যে এই যে দেখেন এটাতে কিন্তু চার্জ হচ্ছে, তো এই 220 ভোল্ট। তো এখন এই যে দেখেন এখানে কিন্তু এখন আসি এই যে চার্জার, এখন এই যে ইউপিএসের ভিতরে যে চার্জার থাকে, এই চার্জারটা খুলে এই চার্জারটা কিন্তু চার্জ হতে মানে সময় লাগে অনেক, তাই এই চার্জার না ব্যবহার করে অবশ্যই ব্যাটারির জন্য এই চার্জারটা ব্যবহার না করে যদি আপনারা রেডিমেড যে চার্জার পাওয়া যায়, এই চার্জারটা কিন্তু ভালো না, আমাদের কেনা হয়েছিল একজনের, তো ওই চার্জার ভালো না। আপনারা যদি বানিয়ে নেন এই যে 18 ভোল্ট 10 ওয়াটের বা 10 ওয়াট বা 5 ওয়াট বা 3 ওয়াটের যদি, হ্যাঁ মানে 10 ওয়াট বা 20 ওয়াটের যদি চার্জার আপনি বানিয়ে নেন ট্রান্সফরমার দিয়ে, তাহলে কি হবে, আর একটা গ্যারেন্টি পাবেন, লংজিভিটি আছে। আর আপনার রেডিমেড যদি চার্জার কিনেন তো সেক্ষেত্রে কিন্তু চার্জার নষ্ট হয়ে যায়। তাই চার্জার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বানিয়ে চার্জার ব্যবহার করতে হবে, তাহলে আপনি অনেকদিন চার্জারটা ইউজ করতে পারবেন। আর এই সোলারের ভিতরে, সরি ইউপিএসের ভিতরে যে চার্জারটা থাকে, এটা কিন্তু ভালো চার্জার থাকে না, এটা কিন্তু কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়, চার্জ উঠতে দেরি হয়, অনেক ঝামেলা। তাই আপনারা যদি চার্জার নিতে চান ব্যাটারি, অবশ্যই বানিয়ে ভালো চার্জার ব্যবহার করবেন। এটা হলুদ, কারেন্ট থাকলে জ্বলে, কারেন্ট থাকলে ইউপিএস আউটপুট দেয়, আর এই সবুজটা দেখলেন এটা কিন্তু পাওয়ার। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ব্যাটারি দেখেন, ব্যাটারি ভালো ব্যাটারি কিনবেন, নতুন ব্যাটারি 170 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এগুলো আপনার টিকসই ভালো ব্যাটারি দেখেন। তো আমি কিন্তু আপনাদের ঠিক অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে ইউপিএস থেকে চার্জার এবং চার্জার থেকে ইউপিএস পিসি কীভাবে কানেকশন করবেন।